আজকের দিনে দাঁড়িয়ে মানে বর্তমান সমাজ তার নিজস্ব উদ্বেগগুলোকে, ভয়গুলোকে কোন ধরনের দানবের চেহারা দিচ্ছে, সেটাও কিন্তু একবার ভেবে দেখা যেতে পারে।
পূর্ব আফ্রিকার লোককাহিনীতে এমন কিছু চরিত্র আছে, মানে যা শুনলে সত্যি গায়ে কাঁটা দেয়।
popobawa নামটা আসলেই কেমন যেন একটা রহস্যময় ভয়ের সৃষ্টি করে, তাই না? বিশেষ করে তানজানিয়ার পেম্বা আর জাঞ্জিবার দ্বীপপুঞ্জের মানুষের কাছে তো এটা একটা দুঃস্বপ্নের মতো।
একদম। এটা আসলে এক ধরনের মানে আত্মা বা দৈত্য, যে কিনা নিজের রূপ বদলাতে পারে। সোয়াহিলি ভাষায় এর নামের মানে নাকি দাঁড়ায় বাদুড়ের ডানা। যদিও শোনা যায় এটা ঠিক ওর চেহারার চেয়ে ওর ফেলা কালো ছাড়াটাকেই বেশি বোঝায়।
ঠিক। আর চেহারার বর্ণনাগুলোও যা পাওয়া যায়, মানে এক এক জায়গায় এক এক রকম, তবে কিছু কমন জিনিস আছে।
হ্যাঁ, যেমন ধরুন অনেকে বলে কুজো মতন দেখতে, ছাই রঙা চামড়া, কপালে একটাই জ্বলন্ত চোখ, লম্বা চোখা কান, আর একটা বিশ্রী গন্ধের কথাও শোনা যায়, সালফারের মতো।
হ্যাঁ, ওই গন্ধটার কথাও খুব শোনা যায়। এটা যেন ওর আসার একটা চিহ্ন।
আর সবচেয়ে ভয়ের ব্যাপার তো হলো এই popobawa নাকি রাতের বেলা হানা দেয়, আর শুধু হানা দেওয়াই না, রীতিমতো শারীরিক নির্যাতন করে, এমনকি মানে যৌন হেনস্থারও কথা শোনা যায়।
হুম, আর এক্ষেত্রে একটা নির্দিষ্ট প্যাটার্ন দেখা যায়। যদিও নারী বা শিশুরাও শিকার হতে পারে, কিন্তু মূল লক্ষ্যবস্তু যেন পুরুষরা।
হ্যাঁ, এটাই খুব অদ্ভুত লাগে। আর আরও অদ্ভুত হলো, popobawa নাকি শিকারকে বাধ্য করে এই আক্রমণের কথা সবাইকে জানাতে। যদি কেউ চুপ করে থাকে তাহলে সে নাকি আবার ফিরে আসবে, এইরকম হুমকি দেয়।
ঠিক, ভাবুন একবার চাপটা।
এর ফলেই তো অমঞ্চ ভয় ছড়িয়ে পড়ে, গণহিস্ট্রিরিয়া যাকে বলে, বিশেষ করে জাঞ্জিবারের উপকূল অঞ্চলে। আর অনেক সময় দেখা গেছে মানে ভোটের আগে আগে এই আতঙ্কটা যেন আরও বেড়ে যায়।
হ্যাঁ, আর এই যে পুরুষদের টার্গেট করার ব্যাপারটা, এর একটা গভীর সাংস্কৃতিক তাৎপর্য আছে কিন্তু।
সেটা কিরকম?
দেখুন, জাঞ্জিবার বা তানজানিয়ার মতো মুসলিম প্রধান সমাজে একজন পুরুষের মানে যৌন হেনস্থার শিকার হওয়াটা এটা একটা চরম লজ্জার বিষয় হিসেবে দেখা হয়।
ও আচ্ছা।
তো যখন popobawa কাউকে বাধ্য করে এই ঘটনাটা সবার সামনে স্বীকার করতে, তখন একদিকে যেমন সমাজের একটা চেপে রাখা নীরবতা ভাঙে, মানে যে বিষয়গুলো নিয়ে কথা হয় না, তেমনি ওই ব্যক্তি কিন্তু চরম লজ্জা আর একঘরে হয়ে যাওয়ার ঝুঁকির মুখে পড়ে।
হুম হুম।
এটা সরাসরি পুরুষদের যে একটা রক্ষাকর্তা ভাবমূর্তি আছে সমাজে বা সামাজিক যে শৃঙ্খলা, সেটাকে চ্যালেঞ্জ করে বসে।
তার মানে এই লোককথাটা আসলে সমাজের ভেতরে থাকা অনেক চাপা উদ্বেগ, ক্ষমতা বা যৌনতা নিয়ে যে টেনশন, সেগুলোরই একটা প্রতিফলন।
একদম তাই। এটা যেন নিষিদ্ধ বিষয়গুলো নিয়ে মানে পরোক্ষভাবে আলোচনার একটা রাস্তা খুলে দেয়, একটা সেফ স্পেস তৈরি করে যেন।
আচ্ছা, popobawa কে আবার অনেকে জাদুবিদ্যা বা উইচক্রাফটের সাথেও জুড়ে দেখে, তাই না?
হ্যাঁ, এটাও একটা দিক। কেউ কেউ মনে করে এটা জিন, মানে ইসলামী বিশ্বাস অনুযায়ী যে অদৃশ্য সত্তা বা শয়তানের অংশ, যাকে হয়তো কোনো শক্তিশালী জাদুকর নিজেদের কাজে লাগায় নিয়ন্ত্রণ করে।
আর এর থেকে বাঁচতে মানুষজন নানারকম উপায়ও নেয়, তাবিজ কবচ পরা বা ধরুন অনেকে মিলে আগুন জ্বেলে রাত জাগা।
হুম হ্যাঁ, সম্মিলিত প্রতিরোধ যাকে বলে, বা নানা রকম আধ্যাত্মিক শুদ্ধিকরণের আচার পালন করা, এগুলো সবই ওই ভয় থেকেই আসে।
আর এর রূপ বদলানোর ক্ষমতা, ওহ, ওটা তো একে আরও কয়েকগুণ বেশি ভয়ঙ্কর করে তুলেছে।
ঠিক, কারণ এর তো কোনো ধরাবাঁধা চেহারা নেই, ফলে একে চেনা বা এর থেকে পালানো দুটোই প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়।
তাই তো।
এই ক্ষমতাটা একে একটা, মানে কি বলবো, সব জায়গায় ছড়িয়ে থাকা অশুভ শক্তি বানিয়ে দেয়, যা জীবনের যে কোনো সময়ে যে কোনো রূপে হানা দিতে পারে। লোককথায় এই পরিবর্তনশীল রূপটা আসলে ভয়ের যে জটিল প্রকৃতি বা আমাদের ভেতরে লুকিয়ে থাকা বিপদ বা উদ্বেগ, সেটারই প্রতীক হয়ে ওঠে।
আর এটাই হয়তো গণহিস্টেরিয়া ছড়াতে আরও সাহায্য করে।
নিঃসন্দেহে।
যেমনটা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে জাঞ্জিবারে, সেটা তো একটা বিশাল ঘটনা ছিল।
হ্যাঁ, ওই সময়ের গণহিস্টেরিয়ার ঘটনাটা রীতিমতো চর্চার বিষয়। পেম্বা দ্বীপে শুরু হয়ে আতঙ্কটা দ্রুত জাঞ্জিবারের মূল দ্বীপ মানে উনগুজা, এমনকি তানজানিয়ার মূল ভূখণ্ড দার এস সালাম পর্যন্ত ছড়িয়ে পড়েছিল।
লোকজন নাকি এতটাই ভয় পেয়েছিল যে তারা রাত জেগে আগুন জ্বালিয়ে পাহারা দিত। ভাবা যায়?
হুম, আর সময়টাও খুব গুরুত্বপূর্ণ ছিল। ওটা ছিল তানজানিয়ার প্রথম বহুদলীয় নির্বাচনের সময়।
ওহ হ্যাঁ, তাই পুরো ঘটনাটায় একটা রাজনৈতিক উত্তেজনার ছায়াও ছিল। অনেকে ভাবছিল এটা হয়তো রাজনৈতিক শত্রুতা বা সামাজিক অস্থিরতা প্রকাশের একটা মাধ্যম।
ঠিক, কেউ কেউ তো এমনও মনে করেছিল যে হয়তো কোনো প্রভাবশালী রাজনৈতিক নেতা ইচ্ছে করেই এই অশুভ শক্তিকে ব্যবহার করছে মুখালিফদের ভয় দেখানোর জন্য বা সমাজে একটা অস্থিরতা তৈরি করার জন্য।
রাতের আতঙ্ক, যৌন হিংস্রতা, রূপ বদলের ক্ষমতা, আবার তার সাথে সামাজিক নানা ট্যাবু, জাদুবিদ্যা, এই সব কিছু মিলেই যেন তৈরি হয়েছে এই কিংবদন্তিটা।
হুম, আর শেষে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরপাক খায়, কিভাবে একটা গোটা জনগোষ্ঠীর সম্মিলিত ভয়, তাদের সামাজিক আর রাজনৈতিক উদ্বেগগুলো, এগুলো সব মিলেমিশে এমন একটা জোরালো আর এতটা নির্দিষ্ট একটা লোককথা চরিত্র তৈরি করতে পারে?
এটা সত্যিই ভেবে দেখার মতো বিষয়।
হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে মানে বর্তমান সমাজ তার নিজস্ব উদ্বেগগুলোকে, ভয়গুলোকে কোন ধরনের দানবের চেহারা দিচ্ছে, সেটাও কিন্তু একবার ভেবে দেখা যেতে পারে।